পলান্তক খেলে, পলান্তক পলান্তক, এ পলান্তক খেলাস নাকি রে? গুল্লা খেলে গুল্লা। এ পলান্তক দেখে ফেলাইছি, দেখে ফেলাইছি, এ দেখছি দেখছি দেখছি, এ রাক্ষসের দল দেখে ফেলাইছি, রাক্ষসের দল। গ্রামের পোলাপানগুলো আসলে একটু বোকাচোদা টাইপের হয় ওরা। এমনি ঠিক আছে, যখন আপনি ক্যামেরা ধরবেন বা মোবাইলে কিছু করবেন, তারা দেখবেন একবারে ভদ্রলোক ভদ্রলোক সাজবে। লাভ দাও, লাভ দাও, লাভ দাও, খায় আজকে মায় বাড়িতে নাই। খেলা হবে, খেলা হবে, এ খেলা হবে, খেলা শুরু কর। এই বোকা চোদা গুলো ডাক দে, ওইগুলো ডাক দে। এই তোরে লয়ে যাবো নাকি রে? এই শালিরা, এই শালিরা, তোরা তোকে নিয়ে যাবো নাকি? আমি নিয়ে যাম গা বাইতে, নিয়ে যাম গা ব্যক্তি রে, ব্যাগ রে বাইতে নিয়ে যাম গা।
জেনা জেনা বলাবো না গো।
হ্যাঁ,
বাবা গো ডাইনা হচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
এই জীবনটা, এই সময়টা আমরা পার করছি। হ্যাঁ, আমাদের সময়টা, জীবনটা ছিল অনেক সুন্দর, অনেক স্বাচ্ছন্দ্যময়, আনন্দময়, নির্ভেজাল ছিল, ভেজাল ছিল না। কিন্তু এখন এদের আনন্দটা ঠিকই আছে, কিন্তু চতুর্দিকে ভেজাল ভরা, চতুর্দিকে দুই নাম্বারি ভরা, ভেজাল ভরা। ওরা ওদের মতোই আছে। এই পায়ে ব্যথা পাইবো, পায়ে ব্যথা পাইবা, ঠাস করে পা পাড়া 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 ভাঙবো। এই আস না করে, ওকে ডাক দে। এই যে জিনিসগুলা করতাম আগে, হায় রে গাও চুলকাইতো, বাপ রে বাপ, এসা গাও চুলকাইতো রে ভাইয়া।
এরকম ধানের সিজনে, ধানের সময় এই যে খেরের পালা দিয়ে রাখতো উঠানের মধ্যে, আর দৌড় দূর দূর থেকে দৌড়ে এসে খেরের পালার মধ্যে ঢুকতাম। আই রে গাও চুলকাই তোরে বাইরে ভাই, এসা চুলকানি। এই তারা বাইরে আস না করে, বাইরে বাইরে বাইরে, নাটক করিস না, নাটক করিস না, ওই না বয়ে বয়ে আন্ডা পারো। খেলা শেষ, খেল পয়সা খতম, খেল হাজাম, খেল খতম।